নারকেলের নাড়ু আমরা কম বেশি সবাই খেয়ে থাকি, আর নারকেলের নাড়ু তৈরি করার সময় নারকেল কোরানোর ঝামেলাটা কিন্তু একেবারেই কম নয়। আর তাছাড়া নারকেল সবসময় অ্যাভেলেবেলও থাকে না। তাই আজকে আমি এই নাড়ু রেসিপিটি তৈরি করেছি সম্পূর্ণ নারকেল ছাড়া। বিনা নারকেলে যদি নাড়ু তৈরি করা হয় বা নাড়ু পাওয়া যায় তাহলে খারাপ কোথায়? নমস্কার বন্ধুরা, welcome back my channel Sneha Biswas Delhi. Sneha Biswas Delhi চ্যানেলের আরও এক নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাই। শুরু করছি আজকের রেসিপি। আজকে আমার রেসিপি হলো নারকেল ছাড়া নাড়ু রেসিপি। সম্পূর্ণ ভিডিওটি স্কিপ না করে দেখার অনুরোধ রইল। আশা করি আপনাদের সকলের ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করার অনুরোধ রইল। আপনার একটা লাইক আমাকে নেক্সট ভিডিও তৈরি করার জন্য অনেক বেশি মোটিভেট করে। তো চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে রেসিপিটি শুরু করা যাক। নারকেল ছাড়া নাড়ুর এই রেসিপি তৈরি করার জন্য আমি এখানে আড়াইশো গ্রামের মতো গাজর নিয়ে নিয়েছি। এখন গাজরের সিজন, আর বাজারে কিন্তু লাল লাল রঙের মিষ্টি মিষ্টি খুব ভালো গাজর পাওয়া যায়। তাই আজকে এই রেসিপিটি আমি গাজর দিয়েই তৈরি করেছি। তো সবার প্রথমে এই গাজরগুলোকে ভালো করে খোসা ছাড়িয়ে নিয়েছিলাম। এইবার এই গাজরগুলোকে একটা ছোট গ্রেটারের সাহায্যে, মানে যে গ্রেটারের মুখটা খুব পাতলা ছোট ছিদ্র, সেই গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেব। দেখুন গ্রেট করা গাজরগুলো কতটা মিহি। এই গাজর গ্রেট করাটা যতটা মিহি হবে গাজরগুলো, গাজরের নাড়ুটা তত ভালো হবে। তো সম্পূর্ণ গাজরগুলো আমি গ্রেট করে নিয়েছি। এইবার এই গাজরগুলোকে সাইড করে নিচ্ছি। চুলো একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াইতে দিয়ে দেবো ওয়ান টেবিল স্পুনের মতো ঘি। ঘিটা মেল্ট হয়ে গেলে এর ভেতরে দিয়ে দেবো গাজর। ঘি না থাকলে এখানে আপনারা সাদা তেলেরও ব্যবহার করে নিতে পারেন। সম্পূর্ণ গ্রেট করা গাজরটা এখানে দিয়ে দিলাম। এইবার এই ঘিয়ের সাথে গাজরগুলোকে দু তিন মিনিটের মতো ফ্রাই করে নেব। এর ফলে গাজরটা একটু সফট হয়ে আসবে এবং গাজরের কালারটাও বেশ চেঞ্জ হয়ে আসবে। তো দেখুন বন্ধুরা, গাজরের কালারটা এভাবে চেঞ্জ হয়ে এলে এর ভেতরে দিয়ে দেবো দুই কাপের মতো দুধ। আমি এখানে দুধটাকে আগে থেকে জাল করে নিয়েছিলাম। দুই কাপের মতো দুধ দিয়ে দিলাম। এবার দুধের সাথে গাজর কুচিটাকে ভালোভাবে মিলিয়ে নেব এবং ঢাকা চাপা দিয়ে দেবো যতক্ষণ না পর্যন্ত গাজরগুলো খুব ভালোভাবে সেদ্ধ হচ্ছে এবং দুধটা বেশ অনেকটাই শুকিয়ে আসছে। তো প্রায় সাত থেকে আট মিনিটের মতো গাজরগুলোকে আমি সেদ্ধ করে নিয়েছি। দেখুন দুধ বেশ অনেকটাই কম হয়ে এসেছে। এই পর্যায়ে এর ভেতরে দিয়ে দেবো হাফ কাপ চিনি। মিষ্টিটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কমিয়ে বা বাড়িয়ে নিতে পারেন। চিনিটাকে গাজরের সাথে খুব ভালোভাবে মেলাতে হবে। চিনি মেল্ট হয়ে গেলে চিনি থেকে বেশ অনেকটাই জল ছাড়বে। তো জাল করে করে সম্পূর্ণ জলটাকে শুকিয়ে নিতে হবে।
এই পর্যায়ে অবশ্যই বারবার খুন্তি দিয়ে নাড়িয়ে দিতে হবে, তা না হলে নিচ থেকে লেগে যেতে পারে। গাজর থেকে জল যখন বেশ অনেকটাই শুকিয়ে আসবে তখন এর ভেতরে দিয়ে দেবো টু টেবিল স্পুনের মতো গুঁড়ো দুধ। তবে গুঁড়ো দুধটা আমি একবারে দেবো না, টু টেবিল স্পুন আমি দুইবার দিয়ে দেবো। একসাথে যদি দুই টেবিল স্পুন ব্যবহার করা হয় তাহলে দুধটা দলা পেকে যেতে পারে, সেজন্য আমি দুইবার দিয়ে দেবো। তারপরেও দেখুন আমার কিন্তু দুই এক জায়গায় দলা পেকে গেছে। তো গাজর থেকে সম্পূর্ণ জলটা যখন শুকিয়ে আসবে তখন এই গাজরটাকে একটা প্লেটে নামিয়ে নিতে হবে। নামিয়ে নিয়ে গাজরটাকে ঠান্ডা করে নিতে হবে। খুব বেশি ঠান্ডা না, হাতে যাতে সয় সেরকম ঠান্ডা করে নিতে হবে। গাজরটাকে একটু ছড়িয়ে দিলাম যাতে তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়। এইবার যতক্ষণ গাজরটা ঠান্ডা হচ্ছে ততক্ষণ আমি এখানে চার থেকে পাঁচটা আমন্ড বাদাম নিয়ে নিয়েছি। এই বাদামগুলোকে ওই গ্রেটারের সাহায্যেই গ্রেট করে নেব। আমি এখানে বাদাম নিয়ে নিয়েছি, আপনারা বাদামের পরিবর্তে ড্রাই নারকেলও নিয়ে নিতে পারেন, অথবা যদি নারকেলের পাউডার থাকে সেটাও ব্যবহার করে নিতে পারেন। আর যদি কিছুই না থাকে তাহলে চাল শুকনো খোলায় ভেজে সেটাকে পাউডার করে নিতে পারেন। আর যদি কিছুই না করতে চান তাহলে এই সম্পূর্ণ প্রসেসটা স্কিপ করতে পারেন। এতক্ষণে গাজরটা ঠান্ডা হয়ে গেছে। হাতের তালুতে সামান্য একটু ঘি নিয়ে নিলাম। ঘি নিয়ে গাজর থেকে ছোট ছোট এরকম গোল গোল হাতের তালুর সাহায্যে বলের মতো বা নাড়ুর মতো তৈরি করে নিতে হবে। দেখুন বন্ধুরা, নাড়ুর সাইজটা আপনারা ছোট বড় যেমন চান তেমন বানাতে পারেন। আমার নাড়ুর শেপটা ঠিকঠাকভাবে হয় না বা আমি ঠিকঠাকভাবে নাড়ুর শেপটা দিতে পারি না, তাই গোল গোল করেই তৈরি করে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, এভাবে সবগুলো নাড়ু কিন্তু আমি তৈরি করে নিয়েছি। নাড়ুগুলো দেখতে কিন্তু খুব সুন্দর হয়েছে। এইবার বাদামের যে পাউডার, মানে বাদাম যে আমরা গ্রেট করে নিয়েছিলাম সেই পাউডারটা নিয়ে নিলাম। একটা করে নাড়ু নেব আর এই বাদামের ভেতর কোট করে নেব। তারপর হাতের তালু দিয়ে একবার পাকিয়ে নিতে হবে। এর ফলে বাদামের পাউডারটা নাড়ুর গায়ে বসে যাবে বা সেট হয়ে যাবে। তো দেখুন বন্ধুরা, এখানে আমি একটা নাড়ুকে কোট করে নিয়েছি। এইভাবে সবগুলো নাড়ু কোট করে নেব। আমি আজকে নারকেল ছাড়া এই নাড়ুর রেসিপি তৈরি করেছি। এটা গাজর ছাড়া পেঁপে দিয়েও কিন্তু তৈরি করা যায়। তো বন্ধুরা, এইভাবে আমি সবগুলো কোট করে নিয়েছি। দু তিনটে আমি এমনিই দেখে দিয়েছি। দেখতে দেখুন নাড়ুগুলো এবার অনেকটা বেশি সুন্দর লাগছে। তো বন্ধুরা, আজকে আমার এই নারকেল ছাড়া নাড়ুর রেসিপি অথবা gajorer laddu রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করার অনুরোধ রইল। আর সাথে যদি আমার চ্যানেল নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে পারেন। ভিডিওতে যদি কোনো প্রকার ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে অবশ্যই একটা কমেন্টের মাধ্যমে জানাতে পারেন।
গাজরের এই Naru recipe একবার বাড়িতে অবশ্যই ট্রাই করার অনুরোধ রইল। আশা করি আপনাদের সকলের ভালো লাগবে। আজকের মতো এই পর্যন্তই। আবারও দেখা হবে নতুন কোনো এক রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটির শেষ পর্যন্ত আমার সাথে থাকার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। নমস্কার।